ফাইনালি তোমাদের জন্য আরেকটি চ্যানেল নিয়ে হাজির হলো বিডি স্টোরি স্টার। এখানেও পেতে যাচ্ছ মারদাঙ্গা আর রক্ত হিম করা সব হরর, থ্রিলার আর অ্যাকশন কমান্ডো মুভির এক্সপ্লেনেশন। আজকে যে মুভি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি তার কোনো ইন্টার দরকার লাগবে না। জ্যাসন স্টাথাম মানেই ধুমধুমা অ্যাকশন আর কঠিন থ্রিলারে ভরপুর। সেই সাথে আজকে রয়েছে দুনিয়ার সবথেকে বেশি সুপারস্টার একই মুভিতে। তো বুঝতেই পারছো কোন লেভেলের হতে চলেছে আজকের এক্সপ্লেইন। মুভির নাম এক্সপেন্ডেবল ওয়ান। যেহেতু চ্যানেলটা একেবারেই নতুন তাই সবার কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে চলো প্যাচাল বন্ধ করে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা গভীর রাতের বেলা সমুদ্রের মাঝে একটি কার্গো জাহাজ দেখতে পাই, আর জাহাজের ভেতরে দেখা যায় একটি জলদস্যুর গ্যাং মিলে ওই জাহাজে থাকা ক্রুদের বন্দি বানিয়ে নিয়েছে। সেই সাথে পুরো জাহাজটাই তারা কবজা করে নিয়েছে। সেই জাহাজ থেকে জলদস্যুর লিডার ভিডিও বার্তায় জানায়, যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাদের তিন লাখ টাকা না দেওয়া হয় তবে জাহাজের কেউ আর জীবিত থাকবে না। সেই সাথে এই জাহাজটাও তারা ধ্বংস করে দিয়ে সেখান থেকে চলে যাবে। এই ঘটনার তিরিশ মিনিটের মাথায় জলদস্যুদের সবার বুকে লাল রঙের লেজার এসে পয়েন্ট হয়। তারাও বোঝা যায় আশেপাশে হয়তো আর্মি বা নেভি সিল চলে এসেছে। এবার দেখা যায় জাহাজের কেবিনেটের ওপর থেকে বেশ কয়েকজন লোক মারাত্মক ডেজার গান দিয়ে তাদের পয়েন্ট করে রেখেছে। এখন এরা কারা আর কোথায় থেকে আসলো আর তাদের পরিচয় বা কি সেটা একটু পরেই বলছি। আগে দেখে নাও এরা আসলে কি মারাত্মক জিনিস আর এই জলদস্যুদের সাথেই বা তারা কি করেছিল। ওই টিমের মধ্যে একজন টাকার ব্যাগ নিচে ফেলে দেয় আর হোস্টেস থাকা সবাইকে ছেড়ে দিতে বলে। তবে জলদস্যুর লিডার জানায়, তোরা যখন তিন লাখ টাকা দিতে পারিস তাহলে আরও দু লাখ টাকাও দিতে পারবি। মানে তারা এবার সোজা কথায় পাঁচ লাখ টাকা চেয়ে বসে এই কমান্ডো টিমের কাছে। এখন এসব শুনে টিমের লিডার জানায়, ঠিক আছে তোদেরকে সব টাকাই দেওয়া হবে, আগে জাহাজের ক্রুদের ছেড়ে দে। কিন্তু জলদস্যুর লিডার কোনোভাবেই টাকা ছাড়া ছেড়ে দিতে রাজি হয় না। এইসব চলার মধ্যে ওই টিমের আরও একজন আসে আর কোনো রকম কথা ছাড়াই গ্রেনেড লঞ্চার দিয়ে ফায়ার করে বসে জলদস্যুর লিডারকে, আর এক ফায়ারেই তাকে একদম ছাতু করে দেয়। এই ঘটনায় টিমের বাকিরাও শুরু করে উড়াধুরা স্নাইপার শট। মাত্র কয়েক সেকেন্ডেই তারা সকল জলদস্যুদের মেরে ফালা ফালা করে দিতে থাকে। তবে জাহাজের অন্যদিকে থাকা আরও একদল এসে আবারও জাহাজের ক্রুদের বন্দি করে নেয় আর সেই পূর্বের তিন লাখ টাকাই ফেরত চায়। আর যদি তারা বেশি চালাকি করতে চায় তবে এক কোপে ক্রুদের মাথা নামিয়ে দেওয়ার হুমকি দেয়। কিন্তু এবার টিমের একজন জানায় এদের কোনো টাকাই দিব না। সে অন্যজনকে ইশারায় জানায়, তুই পেছনের দুজনকে টপকে দিবি আর আমি সামনের গুলাকে একসাথে খেয়ে দেব। এসব বলতে বলতেই তারা পাঁচজনে একসাথে মিলে ষাটায় ষাট ফায়ার করে সবাইকে একসাথে শুইয়ে দেয় আর পুরো জাহাজ সহ ক্রুদের নিরাপদে রেস্কিউ করে নিতে সক্ষম হয়। তবে এই টিমের সেই গ্রেনেড লঞ্চার সদস্য একজন জলদস্যুকে জীবিত ধরতে সক্ষম হয়। এখন সে চায় ওই জলদস্যুকে ফাঁসিতে ঝুলিয়ে মারবে। এই লোকটা এই টিমের সবথেকে ঘাড় তেরা মার্কা লোক। যাই হোক, টিমের লিডার তাকে এসব করতে নিষেধ করে, কারণ এসব তাদের নিয়মের বাহিরে। কিন্তু সে তার কোনো কথাই শোনে না। তাই তাকে থামাতে যায় টিমের আরও এক সদস্য।
তবে সে তাকেও মেরে তার গলায় ছুরি ধরে। এবার এসব থামাতে স্বয়ং টিমের লিডার ওপরে চলে আসে আর সেই লোকের মাথায় গান তাক করে এসব করতে নিষেধ করে, সেই সাথে তাকে ফাইনাল ওয়ার্নিং জানিয়ে দেয়। ফলে সে বাধ্য হয়ে তার টিমের সদস্যদের ছেড়ে দেয় আর তারা সবাই মিলে সেই জাহাজ নিয়ে নিরাপদে ফিরে আসে। এবার চলো জেনে নেওয়া যাক এরা আসলে কারা আর এদের পরিচয় বা কি। এরা টোটাল পাঁচজনের একটি টিম, যারা সবাই এক একটা মারাত্মক অ্যাসাসিন, মানে বলতে পারো কেউ কারো থেকে একটুও কম না। তবে তারা অ্যাসাসিন হলেও এরা শুধুমাত্র টাকার বিনিময়ে ভালো কাজগুলো করে থাকে, যারা নিজেদের এক্সপেন্ডেবল নামে পরিচয় দেয়। এই টিমের লিডারের নাম বার্নি রোজ। এই টিমের সবথেকে সুপার অ্যাসাসিন লি ক্রিসমাস, যার কোনো শট বা টার্গেট ভুলেও মিস হয় না। এছাড়া আরও দুজন সদস্য হলো ইয়াং ও চেসার। আর এই টিমের সবথেকে ঘাড়তারা মার্কা সদস্যের নাম গানার, যে সবকিছুই তার নিজের মর্জি মতো করে থাকে। এই হলো এই পুরো এক্সপেন্ডেবল টিমের পরিচয় পর্ব। এবার চলো দেখে নেওয়া যাক এরা পরের বার কোন মিশনে নামতে যাচ্ছে। জাহাজ রেস্কিউ করার পরে তারা যখন নিজেদের ডেরায় ফিরে যাচ্ছিল, প্লেনের মধ্যে দেখা যায় টিমের লিডার বার্নি ঘাড়তারা মার্কা গানারকে বেঁধে রেখেছে। তবে সেখানে লি এসে উপস্থিত হয় আর এবারের মতো তার হাতের বাঁধন খুলে দেয়। সেই সাথে তাকে প্রমিসও করায় সে যেন দ্বিতীয়বার তাদের গ্রুপের রুলস না ভঙ্গ করে। তবে গানার লিয়ের কোনো কথার উত্তর দেয় না, বরং তার মধ্যে এক ক্রোধের আগুন আমরা দেখতে পাই, মানে সামনে হয়তো সে তার টিমের সাথেই ভয়ানক কিছু করতে চলেছে। যাই হোক, সবাই এই মিশন কমপ্লিট করে ফিরে আসার পরে লি সোজা চলে আসে তার গার্লফ্রেন্ডের বাসায়। তবে মজার ব্যাপার হচ্ছে তার গার্লফ্রেন্ড ছিল ম্যারিড। ফলাফল, বাহিরে প্রেম বিনিময় করার সময় রুমের মধ্যে থেকে তার গার্লফ্রেন্ডের হাজব্যান্ড বেরিয়ে আসে আর তাদের দুজনকেই হাতে নাতে কট দিয়ে দেয়। এই কাহিনী দেখে লি তো পুরাই ছ্যাঁকা খেয়ে বসে। তবে সে তার গার্লফ্রেন্ডকে কিছু না বলেই সেখান থেকে চলে আসে তাদের আড্ডাখানায়। এখানে আমরা একজন ট্যাটুম্যানকে দেখতে পাই যার নাম স্যাম। মূলত এই স্যাম নামের লোকটাই এই অ্যাসাসিন গ্রুপের জন্য কাজ খুঁজে নিয়ে আসতো, আর সে নিজেও একসময় এই টিমের সদস্য ছিল। তবে বর্তমানে সে বিয়ে শাদী করে নিয়েছে আর বউয়ের কড়া শাসনের ভয়ে এই টিম থেকে বেরিয়ে এসেছে। যাই হোক, স্যাম জানায় এবার এক বড় পার্টি এসেছে নতুন এক মিশন নিয়ে। তবে এই মিশন খুবই ডেঞ্জারাস ছিল, তাই আমি তাকে ফিরিয়ে দিয়েছি। যদি তোরা এই মিশন নিতে চাস তবে নিজেরাই যে ক্লায়েন্টের কাছ থেকে কাজ বুঝে নিতে হবে। এসব শুনে লি জানায়, আরে ধুর, আমরা কোনো মিশনেই না বলি না। সে তার লিডারকে জানায়, বস আপনি যে ডিল ফাইনাল করে আসেন, বাকিটা আমি খেলার মাঠে দেখে নিব। লিয়ের কথা মতো বার্নি চলে আসে সেই ক্লায়েন্টের কাছে। এই লোকের নাম মিস্টার কর্টস। বার্নি মিশনের কথা জিজ্ঞেস করলে মিস্টার কর্টস জানায়, দাঁড়াও আরও একজন আসবে, দুজনের মধ্যে যাকে বেশি পাওয়ারফুল মনে হবে আমি তাকেই এই মিশন দেব। একটু পরে দেখা যায় আরও একজন অ্যাসাসিন আসে যার নাম স্ট্রেঞ্জ। এই লোকটাকে একটু পয়েন্ট করে রেখো, সামনের এপিসোডগুলোতে কাজে আসবে। যাই হোক, এখানে বার্নিকে দেখে স্ট্রেঞ্জ জানায়, আমি এসব ছোটোখাটো মিশন হাতে নেই না। তাই তিনি এই মিশন বার্নিদের টিমকেই দিয়ে দিতে বলে সেখান থেকে চলে যায়। এবার বার্নি পুরো মিশনের ডিটেলস তার কাছ থেকে শুনে নিতে থাকে।
মিস্টার কর্স জানায়, ভিলেনা নামের একটি দ্বীপে একজন শাসক তার রাজ্যের সাধারণ মানুষের ওপরে অন্যায়, অত্যাচার আর জুলুমের সীমা পার করে ফেলেছে। তাই আমি চাই তোমাদের অ্যাসাসিন টিম সেই শাসকের রাজত্ব শেষ করে দিক। তবে যদি তোমরা এই শাসকের বিরুদ্ধে লড়তে যাও তবে আগে তোমাদের তার পালিত পাঁচশো সশস্ত্র সেনাবাহিনীর সাথে লড়াই করতে হবে, কারণ এই সেনাবাহিনী তাকে সব সময় প্রোটোকল দিয়ে থাকে। মিশনের সম্পূর্ণ কাহিনী শুনে নিয়ে বার্নি জানায় এই মিশনের জন্য তাদের পুরো টিমকে মোট পঞ্চাশ কোটি টাকা দিতে হবে। মিস্টার কর্স এক কথায় রাজি হয়ে যায় কোনো রকম বার্গেনিং ছাড়াই, এমনকি সে পঞ্চাশ পার্সেন্ট অ্যাডভান্স করে দেওয়ার কথাও বলে। মিশনের সম্পূর্ণ প্ল্যান বুঝে নিয়ে বার্নি তার টিমের সবাইকে নিয়ে এই মিশনের ব্যাপারে একটি আলোচনা করতে থাকে। এখানে সবাই জানায় তারা মাত্র পাঁচজন মিলে কিভাবে উগ্র পাঁচশো সশস্ত্র সেনাবাহিনীর সাথে লড়াই করতে পারে, এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই সবাই জানায় এই মিশন ক্যান্সেল করে দিতে। তবে লি এসে জানায় আমি দেখাচ্ছি কিভাবে করা সম্ভব। সে জানায় আমরা হলাম দুনিয়ার খতরনাক অ্যাসাসিন, আমাদের কাজই হলো মানুষকে টপকে দেওয়া, সামনে কে দাঁড়িয়ে আছে সেটা দেখার বিষয় নয়। সে জানায় যেখানে শক্তি দিয়ে কাজ হয় না সেখানে আগে বুদ্ধি কাজে লাগাতে হয়। সে তাদের একটি প্ল্যান বলে, তারা ছদ্মবেশে ওই দ্বীপে যাবে আর ওই সেনাবাহিনীরা কিভাবে তার রাজাকে প্রোটেকশন দেয় তার পুরো রোডম্যাপ বানিয়ে নেবে, সেই সাথে সকল সেনাবাহিনীর গতিবিধিও মেপে নেবে। তারপর সুযোগ বুঝে একটা একটা করে ধরে সবাইকে খালাস করে দেবে। লিয়ের এই আইডিয়া টিমের সবার পছন্দ হয়, তাই বার্নি এই মিশনে যাওয়ার জন্য সবাইকে প্রস্তুত হতে বলে। এখানে এত গুরুত্বপূর্ণ একটি মিটিং হলেও এখানে কিন্তু তাদের টিমের আরেক সদস্য গানার ছিল না। মিটিং শেষ করে বার্নি ফিরে যাওয়ার সময় গানার তার সামনে আসে আর সে বার্নিকে জানায়, বস আমি জানি তুমি মিশনে যাচ্ছ, প্লিজ আমাকেও তোমার সাথে নাও, আমি কথা দিচ্ছি এই মিশনে কোনো উল্টাপাল্টা কাজ করব না। সে জানায় তার মেয়ের চিকিৎসার জন্য তার অনেক টাকার দরকার, তাই এই মিশনে তাকে নেওয়ার জন্য বারবার অনুরোধ করতে থাকে। তবে বার্নি গানারের কোনো কথা না শুনে এই মিশন থেকে তাকে বাদ দিয়েই সেখান থেকে চলে যায়। আসলে বার্নি চায় না গানার এই সেন্সিটিভ মিশনে যেয়ে সবকিছুই পণ্ড করে দিক, বরং বার্নি চাচ্ছিল সে মিশন থেকে ফিরে এসে গানারের ভাগের টাকা তাকে এমনিতেই দিয়ে দিবে, তবুও তাকে মিশনে নেবে না। পরের দিন প্ল্যান অনুযায়ী বার্নি ও লি তাদের প্রাইভেট জেট নিয়ে রওনা দেয় সেই দ্বীপের উদ্দেশ্যে। দ্বীপের পোর্টে ল্যান্ড করতেই সেখানের সেনাবাহিনী এসে তাদের ধরে নিয়ে যায়। তবে লি আর বার্নি নিজেদের ওয়াইল্ড ফটোগ্রাফার পরিচয় দিয়ে জানায় তারা এসেছে এই দ্বীপের সুন্দর পশু পাখিদের ভিডিও নিতে। সেখানে তারা নিজেদের একদম সিম্পলভাবে প্রেজেন্ট করলেও সামনে থেকে ভিসা অফিসার আর পেছন থেকে দুজন সিনিয়র অফিসার তাদের দুজনকেই প্রখরভাবে পর্যবেক্ষণ করতে থাকে। সেই সাথে ওপরে লাগানো সিসি ক্যামেরা দিয়েও তাদের বডি ল্যাঙ্গুয়েজ ও গতিবিধি নজরদারি করছিল সেখানের সিকিউরিটিরা, কারণ এদের দেখে কোনোভাবেই ওয়াইল্ড ফটোগ্রাফার মনে হচ্ছিল না।
তারা প্রায় ধরা খেয়েই বসবে, তার আগে ভিসা অফিসার অবশেষে তাদের দ্বীপে ঢুকার অনুমতি দিয়ে ভিসা অ্যাপ্রুভ করে দেয়। অন্যদিকে দেখা যায় বার্নি ও লি যেই প্লেনে করে এই দ্বীপে এসে নেমেছে সেই প্লেনের ভেতরেই আমরা গানারকে দেখতে পাই। মানে সেও লুকিয়ে এখানে এসেছে আর অবশ্যই কিছু একটা আকাম সে করেই ছাড়বে। রাস্তায় বের হয়েই বার্নি ও লি সেই সেনাবাহিনীদের সামনে পড়ে যায়। লি তার ক্যামেরা দিয়ে অতি গোপনে সেনাবাহিনীদের গতিবিধি ক্যাপচার করে নিতে থাকে। সেখানে তারা এই দ্বীপের রাজা জেমস মনরোকেও দেখতে পায়, যাকে তার পালিত বিশাল একটি সেনাবাহিনীর বহর প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছিল। সেখান থেকে তারা একটি হোটেলে ফিরে আসলে সেখানে এসে উপস্থিত হয় সেই দেশের আর্মি জেনারেল গার্জার একমাত্র মেয়ে, যার নাম সান্দ্রা। সে সেই তাদের বলে, আমি জানি তোমরা এখানে কেন এসেছো, আর তোমরা যে লুকিয়ে জেমস মনরোর ছবি উঠিয়েছো সেটাও আমি দেখেছি। তবে সান্দ্রা তাদের জানায়, আমি চাই এই দ্বীপটা স্বাধীনভাবে নতুন করে গড়ে উঠুক, কারণ এই দ্বীপের রাজা জেমস মনরো সাধারণ মানুষের ওপরে প্রতিদিন অন্যায় অত্যাচার ও অবিচার চালায়। তোমরা যেভাবে চাও আমি তোমাদের হেল্প করব। সিন শিফট হলে আমরা দেখতে পাই জেমস মনরো তার বডিগার্ড নিয়ে একটি মাঠ পরিদর্শন করতে এসেছে। সে তার জেনারেলকে বলে, এবারে আমার দশ টন মাল কম হয়েছে, তাই পরের বার এই দশ টন সহ সুদ হিসেবে আমাকে আরও পঁচিশ টন মাল বেশি বুঝিয়ে দিতে হবে। আসলে এই ব্যাটা জেমস মনরো এই সুন্দর দ্বীপে কোকেনের চাষ করত আর সেগুলো চড়া দামে রপ্তানি করত বহির্বিশ্বে। আর এই কোকেন চাষে সাধারণ মানুষের জমি আর তদারকি করার জন্য স্বয়ং তার পালিত সেনাবাহিনী ব্যবহার করত। এদিকে সান্ড্রা বার্নি ও লিকে এসব কথা বলতে বলতে তাদের দুজনকেই নিয়ে আসে সেই জায়গায় যেখানে এই সব কোকেনের চাষ করা হতো। এই সব কিছুর সাথেই সান্ড্রা তাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেয়, সেটা হলো এই জেমস মনরো কিন্তু লোকাল নয়, সে একজন আমেরিকান, আর সে মাত্র দশ বছর আগেই আমেরিকা থেকে এই দ্বীপে এসে তার রাজত্ব গড়ে তুলেছে। যাই হোক, তারা কথা বলার সময় হঠাৎ সেখানে জেমসের সেনাবাহিনীর একটি টহল টিম চলে আসে আর সান্ড্রাকে এই ভিনদেশিদের সাথে এই মাঠের মধ্যে এক জায়গায় দেখে তারাও বুঝে যায় সান্ড্রা হয়তো এদের সবকিছুই বলে দিয়েছে। তাই তারা সান্ড্রাকে হোস্টেস করে নেয় আর তাকে বলতে থাকে, তুমি যতই জেনারেলের মেয়ে হও না কেন, অন্যায় করলে তোমাকেও মেরে ফেলা হবে। এই সব কিছু দেখে লিয়ের মাথা গরম হয়ে যায়। তবে সে নিজের রাগ সামলে নেয় আর সেই সেনাবাহিনীদের জানায় সান্ডাকে ছেড়ে দিতে। কিন্তু সেনাবাহিনীরা যখন সান্ডার উপরে টর্চার চালাতে উদ্যত হয় তখন সে নিজের রাগ সামাল দিতে না পেরে সজোরে তার চাকু ছুঁড়ে মারে তাদের একজনের ঘাড়ে। আর এই কাহিনী দেখে বার্নিও আর চুপ না থেকে সেও তার গান বের করে শুরু করে উরুম ধুরুম ফায়ারিং। আর এদিকে লি একাই তার চাকু দিয়ে সবাইকে কেটে শুইয়ে দেওয়া শুরু করে। তোমরা তো ভালো করে জানো এই টাকলা লোকটা কি সাংঘাতিক মানুষ। মাত্র কয়েক মিনিটে তারা দুজনে সেখানে সাত আটজন সেনাবাহিনীকে মেরে মাটিতে শুইয়ে দেয় আর সান্ড্রাকে নিয়ে দ্রুত তাদের প্লেনের দিকে যাওয়া শুরু করে। তবে রাস্তার মাঝখানে সান্ড্রা জানায় সে তার এই সুন্দর গ্রাম ছেড়ে কোথাও যাবে না, মাঝ রাস্তায় এরকমভাবে বেঁকে বসায় বার্নি জানায় লি যেন সান্ড্রাকে কোনোভাবে প্লেনে তুলে নিয়ে বসে। ফলে সে গাড়ি নিয়ে একাই সেনাবাহিনীদের বিভ্রান্ত করাতে অন্যদিকে চলে যায়। বার্নি চলে যাওয়ার পরে সান্ড্রা সেই একই রকমভাবে তেরামি করতে থাকে। সে এক পর্যায়ে লি এর হাত থেকে পালিয়ে দৌড়ে চলে যায়। এখন লি আর বার্নি যাদের মেরেছে তারা তো সাধারণ কেউ না, তারা হলো স্বয়ং আর্মি। তাই নিজের যান বাঁচাতে লি একাই প্লেনে উঠে বসে আর ফাইনালি প্লেন স্টার্ট করে দেয়। এদিকে বার্নি সেনাবাহিনীদের ঘোল খাইয়ে আবারও ঘুরে তার প্লেনের দিকে দৌড় লাগায়। তবে তার পেছনে এই দ্বীপের সেনাবাহিনীর একটি দল তেড়ে আসা শুরু করে। একদম লাস্ট স্টেজে বার্নি তার প্লেনের দরজা ধরতে সক্ষম হয় আর নিজেও ফাইনালি প্লেনে উঠে বসে। প্লেনে উঠে যাওয়ার পরে বার্নি জানতে পারে সান্ড্রা এই দ্বীপেই থেকে গেছে। এখন বার্নি বুঝতে পারে যদি সেনাবাহিনীর দল সান্ড্রাকে খুঁজে পায় তাহলে নিশ্চিত মেরে ফেলবে। তাই সে লিকে জানায় প্লেন আবারও ঘুরিয়ে নেওয়ার জন্য। বার্নি জানায় চলেই তো যাব, যাওয়ার আগে শালাদের একটু বুঝিয়ে আসি যে আমরা কোনো সাধারণ মাল নয়। লি প্লেনের স্টিয়ারিং হুইল বার্নির হাতে ছেড়ে দিয়ে সে চলে আসে প্লেনের সানরুফে। এবার সে সানরুফ থেকে তার মেশিন গান দিয়ে শুরু করে সেনাবাহিনী টিমের ওপরে উরুম ধুরুম ফায়ারিং। শুধু এটাই না, দ্বিতীয়বার ইউটার্ন নিয়ে এসে প্লেনের ফুয়েল ট্যাঙ্ক থেকে তেল ছিটিয়ে দেয় সেনাবাহিনীদের ওপরে। আর লি তার হাতে থাকা গান বের করে সেই তেলের ওপরে ফায়ার করে বসে। ফলে বিশাল বিস্ফোরণ হয়ে সেখানে থাকা এক দল সেনাবাহিনী তাদের প্রাণ হারায়। এদিকে দ্বীপের রাজা জেমস মুনরো তার আর্মি জেনারেলকে ধরে আনে আর তাকে জানিয়ে দেয় সান্ড্রা তাদের সাথে যেটা করেছে সেটা বিশ্বাসঘাতকতা, তাই সে যারই মেয়ে হোক তাকে এখন মরতে হবে। ফলে সে জেনারেলকেই হুকুম করে তারই মেয়েকে ধরে এনে তার সামনেই হত্যা করতে। জেনারেল চলে গেলে জেমস মুনরোর সামনে আসে বার্নি ও লিয়ের সেই ঘাড়তারা বন্ধু গানার। তাকে দেখেই মুনরোর ভয়ানক সব বডিগার্ডরা ঘিরে ধরে। তবে গানার জানায়, আমি জানি তোমার এখন সবথেকে গলার বড় কাটা বার্নি আর লি, যারা একটু আগেই তোমার এক প্লাটুন সৈন্যকে মেরে তোমাকে ঘোল খাইয়ে পালিয়ে গেছে, আর আমি তোমার সেই গলার কাটা নামিয়ে দিতে পারবো। মানে গানার এখানে তার টিমের সাথেই মারাত্মক বিশ্বাসঘাতকতা করতে চলেছে। গানারের কথায় জেমস মনরো গানারকে তার দলে নিয়ে নেয়। এদিকে নিজের দেশে ফিরে এসে বার্নি আগে সেই লোকের ঠিকুজি গোষ্ঠী খুঁজে বের করা শুরু করে যে তাদের এই মিশন দিয়েছিল। এখানে বার্নি জানতে পারে এই মিস্টার কর্স নামের লোকটি কোনো বিজনেসম্যান নয়, বরং সে একজন সিআইএ এজেন্ট। আর সবথেকে বড় টুইস্ট হলো তারা যাকে মারতে সেই দ্বীপে গিয়েছিল, মানে জেমস মনরো নিজেও একজন সিআইএ এজেন্ট ছিল। তবে জেমস মনরো একদিন আমেরিকা থেকে চলে যায় আর তার সিআইএ ডিপার্টমেন্টের সাথে বেইমানি করে তাদের সকল সিক্রেট কাজে লাগিয়ে নিজে একটি দ্বীপের সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়। আর এই কারণেই মিস্টার কর্স জেমস মনরোকে মেরে ফেলতে চায়।
তবে এখন প্রশ্ন হলো, তাহলে মিস্টার কর্স কেন অ্যাসাসিন দিয়েই জেমস মনরোকে মারতে চায়? চাইলে তো সে নিজেই তার ডিপার্টমেন্টের সিআইএ এজেন্ট দিয়েই জেমস মনরোকে মেরে ফেলতে পারে। আসলে এখানে মিস্টার কর্স তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সবাইকে এক গেমে খেলে দিয়েছে। কি বুঝতে পারছো না? দাঁড়াও বুঝিয়ে বলছি। যদি কোনো সিআইএ এজেন্ট তাদের নিজের এজেন্টদের মেরে ফেলে তাহলে সিআইএর ওপর থেকে মানুষের ভরসা উঠে যাবে। সেই সাথে সিআইএর অনেক দিন ধরে এই এক্সপেন্ডেবল টিমের অ্যাসাসিনদের মারার জন্য অপেক্ষা করছিল, তবে তারা কোনোভাবে এই অ্যাসাসিনদের কিচ্ছুই করতে পারেনি। তাই মিস্টার কর্স বুদ্ধি খাটিয়ে অ্যাসাসিনদের দিয়েই জেমস মনরোকে মেরে ফেলতে চায়, আর একজন সিআইএ এজেন্টকে মারার দায়ে এই পুরো অ্যাসাসিন টিমকে লিগ্যালি গ্রেপ্তার করে নিতে চায়। এই পুরো মাস্টার প্ল্যানের কথা যখন টিমের সবাইকে বার্নি জানায়, তারা তো পুরাই শর্ট খেয়ে বসে। ফলে বার্নি এখানে এই মিশন শাটডাউন করে দেয় আর মিস্টার কর্সের সাথে সকল রকম যোগাযোগ বন্ধ করে দেয়। আর সেই সাথে পরিবেশ নর্মাল না হওয়া পর্যন্ত অ্যাসাসিন টিমের সবাইকে আলাদা আলাদা জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, যেন কোনো সিআইএ এজেন্ট তাদের পর্যন্ত সহজে পৌঁছাতে না পারে। সিন শিফট হলে আমরা লিকে দেখতে পাই যে তার এই অবসর সময় কাটাতে আবারও আসে তার সেই প্রেমিকার বাসায়। তবে এবার এসে সে দেখতে পায় তার গার্লফ্রেন্ডকে তার হাজবেন্ড মেরে তার মুখ নষ্ট করে দিয়েছে। এবার লি তার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে তার হাজবেন্ডের কাছে নিয়ে যায় আর কোনো রকম কথা ছাড়াই উড়াধুরা তাকে কেলানো শুরু করে। এক একজনকে মেরে এসে পাট পাট করে দেয় আর তার গার্লফ্রেন্ডের হাজবেন্ডকে লাস্ট টাইম ওয়ার্নিং দিয়ে দেয়। সে জানায়, যারা স্ত্রীর উপরে হাত তুলে তারা বীর পুরুষ নয়, বরং তারা হলো কাপুরুষ। তবে লি তাকে জানে না মেরে ছেড়ে দেয় আর তার গার্লফ্রেন্ডকে নিজের সাথে নিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে সেই দ্বীপে আমরা দেখতে পাই জেমস মনরো তার পালিত সেনাবাহিনী দিয়ে পুরো দ্বীপে শুরু করে ডেভিল হান্টের মতো ব্যাপক অভিযান। আর ফাইনালি তারা সান্ড্রাকে ধরে নিয়ে আসে জেমস মনরোর সামনে। সে সান্ড্রাকে জানায়, তুমি যেটা করেছো সেটা দেশদ্রোহী কাজ, আর দেশদ্রোহিতার সাজা হলো মৃত্যুদণ্ড। তাই সে তার সেনাবাহিনীকে অর্ডার দেয় সান্ড্রাকে ব্যাপক টর্চার করে তার থেকে তথ্য বের করার পরে তাকে মেরে ফেলতে। ফলে তার অর্ডারে সেনাবাহিনীরা সান্ড্রাকে নিয়ে চলে যায় আর তার উপরে কঠিন অত্যাচার ও টর্চার শুরু করে। তবে এত টর্চারের পরেও সান্ড্রা তার মুখ দিয়ে কিছুই বলে না। এখানে এই কাহিনী জেনারেল তার সামনেই দাঁড়িয়ে নিজের চোখে দেখছিল। মানে বুঝতে পারছো ব্যাপারটা, বাবার সামনে নিজের মেয়ের উপরে চলছে এমন টর্চার। এসব দেখে জেনারেল রাগ আর ক্ষোভে সেখান থেকে সরে যায়। তবে তারা যখন বুঝতে পারে সান্ড্রাকে আরও মারা হলে সে মারা যেতে পারে, এবার তারা টর্চার বন্ধ করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই বার্নি তার বন্ধুদের জানায় সে আবারও এই দ্বীপে যেতে চায় আর সান্ড্রাকে বাঁচিয়ে নিয়ে আসতে চায়। এখন এই কথা শুনে কেউ তো আর রাজি হয় না। লি জানায় ওই মেয়ে এক সের ঘাটতেরা, সে নিজেও মরবে আর তোকেও ডুবাবে। তবে কেউ যখন যেতে রাজি হচ্ছিল না, বার্নি জানায় সে একাই সেই দ্বীপে যাবে আর সান্ড্রাকে নিয়ে আসবে।
আসলে বার্নি ইতিমধ্যেই সান্ড্রাকে ভালোবেসে ফেলেছে। এখন এই কাহিনী বুঝতে পেরে লি তাকে জানায় সেও তার সাথে যাবে, পরে যেটা হবে দেখা যাবে। হাজার হলেও বন্ধুর প্রেম বলে কথা। যখন তারা আবারও সেই দ্বীপের এরিয়ায় পৌঁছায়, তাদের ওপরে আতর্কিত হামলা করে বসে তাদের সেই পুরান টিমমেট গানার। তবে বার্নি এই আতর্কিত হামলা সামাল দিয়ে নিজেকে প্রোটেক্ট করতে থাকে। এক পর্যায়ে তারা গোলাগুলি করতে করতে একটি কারখানার মধ্যে ঢুকে যায়। তবে গানার সেখানে এসে তাদের ওপরে টর্চার চালানো শুরু করে। এবার বার্নি যখন বুঝতে পারে যে গানার তাদের পেছনে পড়ে গেছে আর সে বেশি বেশি করছে, তাই সে তার দয়া মায়া ভুলে যায় আর গানারকে পেছন থেকে শুট করে দেয়। তবে এখানে দেখা যায় গানার তখনও বেঁচে ছিল। আসলে বার্নি শুট করেছিল গানারের কাঁধের ওপরের অংশে। বার্নি এবার গানারকে বলে, গানার, তোমার ভাগের টাকা আমি তোমার মেয়ের চিকিৎসার জন্য হসপিটালে ইতিমধ্যেই জমা করে দিয়েছি, সেই সাথে আমার ভাগের এবং লিয়ের ভাগের টাকাও তোমার মেয়ের জন্য দিয়ে এসেছি, যেন সে সুস্থ হওয়ার পরে ভালোভাবে জীবনযাপন করতে পারে। আর তুমি যে আমাদের বন্ধু, এটা তুমি ভুলে গেছো। বার্নির এমন কথা শুনে গানার তার ভুল বুঝতে পারে আর বার্নির কাছে তার ভুলের জন্য ক্ষমা চায়। অন্যদিকে দেখতে পায় আর্মি জেনারেল জেমস মুনরোর বিরুদ্ধে তার সেনাবাহিনীকে খেপানোর চেষ্টা করছে, আর এদিকে অ্যাসাসিন টিম এসে মুনরোর প্রাসাদের চারিদিকে ঘিরে ফেলতে থাকে। পরিবেশ বুঝে তারা সবাই মিলে আস্তে আস্তে প্রাসাদের মধ্যে ঢুকে যেতে শুরু করে আর মেইন জায়গাগুলোতে বোমা সেট করে দিতে থাকে। এদিকে আর্মি জেনারেল তার আর্মিদের বলতে থাকে, এই স্বৈরাচার আমেরিকা থেকে এসে আমাদের নিজের দেশেই আমাদেরকেই অত্যাচার চালিয়েছে, আজ তোমরা সবাই এক হও আর তার স্বৈর শাসন এখানেই ঘুরিয়ে দাও। তবে ঠিক ওই সময়ে সেখানে জেমস মনরো চলে আসে আর জেনারেলের এই সকল কথা সে শুনে ফেলে। এখানে এই কাহিনী দেখে জেমস মনরো কোনো রকম কথা না বলেই সে জেনারেলের বুকে পর পর শুট করে তাকে মেরে ফেলে। আসলে এই সেনাবাহিনীর মধ্যে নব্বই পার্সেন্ট সেনা ছিল মনরোর নিজের লোক, ফলে তারা যে কোনোভাবেই মনরোর বিরুদ্ধে যাবে না এটা তো পরিষ্কার। জেনারেলকে মেরে কয়েকজন আর্মি এবার যায় সান্ড্রার কাছে। তারা যে সান্ড্রাকে সেক্সুয়ালি হ্যারেস করতে শুরু করে। তবে সেখানে ওই সময় চলে আসে বার্নি, আর সে এসেই প্রথমে এক কোপে একজনের হাত নামিয়ে দেয় আর অন্যজনের মাথা নামিয়ে দিয়ে অবশেষে সে সান্ড্রাকে বাঁচিয়ে নেয়। কিন্তু সেখান থেকে পালানোর সময়ে সেখানে আরও বহু সেনা চলে আসে আর সান্ড্রা ও বার্নিকে মেরে হোস্টেজ করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে মনরোর পালিত সব ভয়ানক বডিগার্ড। তারা এসে একজন সান্ড্রাকে ধরে নেয় আর আরেকজন এসে বার্নির গলায় রশি পেঁচিয়ে ধরে তার দম বন্ধ করে ফেলার চেষ্টা করে। এদিকে বাইরে থাকা অ্যাসাসিন টিমের বাকি কয়জন যখন বুঝতে পারে বার্নি ফিরে আসছে না, তখন লি জানায় অবশ্যই ভেতরে ক্যাচাল লেগেছে। ফলে লি আস্তে আস্তে ভেতরে আসে আর সে দেখতে পায় সত্যি সত্যি তারা একজন বার্নির গলায় রশি পেঁচিয়ে ধরেছে আর অন্যজন তাকে বেদম কালাচ্ছে। এটা দেখে লিয়ের মাথার রক্ত উঠে যায় আর সে এবার শুরু করে তার স্টাইলে উড়াধুরা মারপিট।
সবাইকে সে একাই কুপিয়ে কেটে ফেলা শুরু করে। কারো হাত নামিয়ে দেয়, কারো বা পেট ফাঁসিয়ে দিয়ে সে বার্নিকে ছাড়িয়ে নেয়। আর বার্নি নিজেও ছাড়া পেয়ে এবার সেও শুরু করে কঠিন ধলাই। দুজনেই মিলে সেখানে এমন তাণ্ডব শুরু করে যে সবাইকে গুলি করে বা চাকু দিয়ে কেটে ফেলা শুরু করে। সবাইকে শুইয়ে দিয়ে তারা যেই বাইরে বের হয় তারা দেখতে পায় মেইন দরজার সামনে হাজার খানেক সেনাবাহিনী তাদের ওয়েপেন লোড করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর তাদের দেখা মাত্রই শুরু হয় তাদের ওপরে তুমুল ফায়ারিং। সেখানে হাজার খানেক সৈন্য মিলে তাদের ওপর এত পরিমাণ ফায়ার করছিল যে এক পা আগানো মানে নিশ্চিত তারা ঝাঁঝরা হয়ে পড়বে। ফলে ফাইনাল খেলার জন্য এবার লি বার্নিকে চেঁচিয়ে বলে, দে পুরো বিল্ডিং উড়িয়ে দে। লিয়ের কথা শুনে বার্নি তার হাতে রাখা রিমোট প্রেস করে দেয় আর তাদের লাগানো সেই বোমাগুলো একে একে ব্লাস্ট হয়ে পুরো বিল্ডিং উড়ে যায় চোখের পলকে। এই সুযোগ কাজে লাগিয়ে তারা চারিদিকে একে একে ছড়িয়ে যায় আর একটা একটা করে ধরে সবাইকে উড়িয়ে দেওয়া শুরু করে। হঠাৎ বার্নি দেখতে পায় জেমস মনরো সান্ড্রাকে হোস্টেস করে নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। তবে তারা যখন মনরোর দিকে আগানো শুরু করে সেখানেও মনরোর আরও বডিগার্ড চলে আসে আর বার্নি ও লিয়ের ওপরে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এই বডিগার্ডগুলো তো জানে না যে এরা কি ভয়ানক অ্যাসাসিন। লি আর বার্নি একাই সবাইকে খতম করে দিতে থাকে। এক পর্যায়ে দেখা যায় মনরোর জন্য হেলিকপ্টার রেডি করা হচ্ছে, আর যদি সে একবার সান্ড্রাকে নিয়ে হেলিকপ্টারে উঠে বসে তাহলে সে আর সান্ড্রাকে বাঁচাতে পারবে না। তাই লি একটি মর্টার শেল ছুঁড়ে মারে হেলিকপ্টারের রোটরের দিকে, আর বার্নি সেই মর্টার শেল বরাবর শ্যুট করে দিলে ভয়ানক এক বিস্ফোরণে মনরোর পুরো হেলিকপ্টার ধ্বংস হয়ে যায়। জেমস মুনরো যখন বুঝতে পারে আশেপাশে তার আর কোনো বডিগার্ড জীবিত অবস্থায় দাঁড়িয়ে নাই, এবার সে নিজেকে বাঁচাতে সান্ডার মাথায় গান লাগায়। মুনরো বার্নিকে জানায় তার গান ডাউন করতে, তা না হলে সে সান্ডার মাথা উড়িয়ে দেবে। ফলে বাধ্য হয়ে বার্নি তার গান নিজে নামিয়ে নেয় আর এই সুযোগে মুনরো বার্নির বুকে পর পর শ্যুট করে দেয়। তবে বার্নি আবারও উঠে দাঁড়ালে মুনরো আবারও শ্যুট করতে যাবে। তার আগে বার্নি জানায়, তোর সাথে আমার কোনো ঝামেলা নাই, তুই জাস্ট সান্ডাকে ছেড়ে দিয়ে এখান থেকে চুপচাপ চলে যেতে পারিস। মুনরো বলে, তাহলে এই মেয়ে হলো সকল ঝামেলার মূল কারণ, তাই না? এটা বলেই সে সান্ডার মাথায় গান ধরে শ্যুট করার জন্য। ঠিক ওই সময়ে পেছন থেকে একটি চাকু এসে ঢুকে যায় মুনরোর বুকের মধ্যে, আর একই সাথে বার্নি তার গান তুলে নিয়ে ফাটাফাট শ্যুট করে দেয় মুনরোর বুকে। এবার দেখা যায় পেছনে থেকে সেই চাকু মেরেছিল লি। একসাথে বুলেট আর চাকু খেয়ে এখানেই সমাপ্ত হয় স্বৈরাচার শাসক জেমস মুনরোর রাজত্ব। মুভির লাস্টের সিনে আমরা জানতে পারি বার্নি তার ভালোবাসার কথা সান্ড্রাকে জানিয়ে দেয়, আর সান্ড্রার স্বপ্ন পূরণের জন্য এই দ্বীপ নতুন করে সাজিয়ে তোলার জন্য সান্ড্রাকে এখানে রেখে যায়। সে জানায় সে একটি কাজ শেষ করে খুব দ্রুত আবারও সান্ড্রার কাছে ফিরে আসবে। আমেরিকায় ফিরে দেখা যায় তারা অ্যাসাসিন টিমের সবাই একসাথে মিলিত হয়েছে আর নতুন আরেক মিশনের জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এখানে এই মুভির সমাপ্ত হয়। এই এক্সপেন্ডেবল সিরিজের মোট চারটা মুভি রয়েছে আর কোনোটাই কারো থেকে কম নয়। এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে বাকি তিনটি মুভির এক্সপ্লেন নিয়ে হাজির হব এই চ্যানেলে। যেহেতু চ্যানেলটি একেবারেই নতুন তাই একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই চ্যানেলে পেয়ে যাবে আনকমন ও নতুন সব মুভির এক্সপ্লেনেশন। দেখা হচ্ছে খুবই দ্রুত মারাত্মক আরও এক মুভির এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।